আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো হাওড়া মেদিনীপুর লোকালের ছুটে চলার কিছু মুহূর্ত। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাওড়া মেদিনীপুর লোকাল এখন নিজের স্বমহিমায় ছুটে চলেছে। ট্রেন এখন হালকা বাঁক নিয়ে ছুটে চলেছে। তার পাশের ভিউটা দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। ট্রেনটা এখন কোন নদীর উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে আপনাদের কারোর জানা থাকলে কমেন্ট করে জানাবেন কিন্তু। ট্রেন এখন দেউলটি স্টেশন দিয়ে বেরিয়ে যাচ্ছে। পাশের লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে একটি এক্সপ্রেস ট্রেন। ভালো করে খেয়াল করতে পারলাম না, এর জন্য আপনাদেরকে বলতে পারলাম না এটা কোন এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে। আপনাদের কারোর জানা থাকলে এটি কোন এক্সপ্রেস কমেন্ট করে জানাবেন। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে নারায়ণ পাকুড়িয়া মুরাইল স্টেশন দিয়ে। এই স্টেশনের নামটি অনেক বড়। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে পাঁশকুড়া জংশন স্টেশন দিয়ে।
ডান পাশের লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে শতাব্দী এক্সপ্রেস। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে ক্ষীরাই স্টেশন দিয়ে। এই ক্ষীরাইকেই বলে ফুলের শহর। প্রচুর মানুষজন এখানে আসে ফুল দেখতে ফুলের সিজনে। এখনও ফুল হয়ে রয়েছে, কিন্তু সেটা অল্প। ফুলের সিজনে আসলে পুরো ভরা থাকে ফুল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।